কুমিল্লা এই ফেসিভাদের বিপক্ষে সবসময় একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে হাসিনার নির্ঘুমের কারণ ছিল হচ্ছে এই কুমিল্লা সরকার পাঁচই আগস্টের পরবর্তী সময় যেখানে শহীদ এবং আহতদেরকে টপমোস্ট প্রায়োরিটির ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত ছিল কিন্তু এতদিন পেরিয়ে যাওয়ার পরেও আমরা আহতদের আর্তনাদ এবং শহীদ পরিবারের আর্তনাদ এখনো পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি দুঃখজনক বিষয় আমরা চাই এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে আহত এবং শহীদের যে পরিবার রয়েছে তাদের যথাযথ ব্যবস্থা নিবে আমরা বারবার শুনতে পাই যখন জুলাই ফাউন্ডেশনে কোনো আহতের পরিবার যায় শহীদ পরিবার যায় সেখানে যে আমলাতান্ত্রিক জটিলতা যে জটিলতার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি আমলাতান্ত্রিক জটিলতা দিয়ে তাদের যেই হচ্ছে সুবিধা এই সুবিধা প্রাপ্তি থেকে তাদেরকে বিরত রাখা হয়েছে আমরা চাই এই আমলাতান্ত্রিক জটিলতার দোহাই আর যেন এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আর না দেওয়া হয় সর্বশেষ কুমিল্লা এই ফেসিবাদের বিপক্ষে সবসময় একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে ফেসিনার নির্ঘমের কারণ ছিল হচ্ছে এই কুমিল্লা কুমিল্লা থেকে ফেসিবাদ বিরোধী প্রতিধ্বনি সবসময় উচ্চারিত হয়েছে আমরা কুমিল্লা থেকে ফেসিবাদ বিরোধী লড়াই অব্যাহত থাকবে এবং পরবর্তী চব্বিশ পরবর্তী আমাদের যেই জনমানুষের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ বিনির্মাণের যেই আমাদের স্বপ্ন সেটির যাত্রা এই কুমিল্লা থেকে আমাদের প্রশস্তিত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো আপনারা যদি মনে করে থাকেন আপনারা মাঝে মাঝে আমরা বলতে শুনি আপনারা দোহাই দেন বিভিন্ন দোহাই যে হচ্ছে সিন্ডিকেটের হাত পরিবর্তন হয়েছে চাঁদাবাজির হাত পরিবর্তন হয়েছে ট্যান্ডারবাজির হয়েছে আপনাদেরকে তো আমরা দোহাই দেওয়ার জন্য এখানে আনি নাই আপনাদেরকে এক্সকিউজ দেওয়ার জন্য আমরা এখানে আনি নাই আমরা আপনাদেরকে এখানে এনেছি পদক্ষেপ নেওয়ার জন্য যেই হাত যেই হাত চাঁদাবাজ করে যেই হাত চাঁদাবাজি করে সেই হাতকে ভেঙে দিতে হবে সুতরাং এক্সকিউজ দেওয়ার সুযোগ আপনাদের নেই এ আপনাদেরকে যথাযথ পদক্ষেপ নিতে হবে আমরা আমাদের জায়গা থেকে আমরা আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে আমরা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে বেশিরভাগের বিপক্ষে আমাদের সুযোগের অবস্থান দেখে আমাদের অবস্থান অব্যাহত থাকবে